নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ঘি দিয়ে হবে রান্নাটা আলু, ফুলকপি আর পনির দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আলু ফুলকপি কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে আমি পনির আড়াইশো গ্রাম আছে, পনিরটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, যেহেতু আমার রান্নাটা হলুদ ছাড়া সেই জন্য। তো এবার কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার লাল লাল করে ভাজা কমপ্লিট, আমি তুলে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। তো দেখুন আমার লাল লাল করে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা ভেজে নেবো লাল লাল করে। তো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। তো আমি আলুটা তুলে নিয়েছি। এবার যেটুকুনি ঘি ছিল ওই ঘিয়ের মধ্যে আমি মশলাটা কষিয়ে নিলাম। মশলা দিয়েছিলাম আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর আমি টমেটো বাটা দিয়েছিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম আর দুই চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম ফুলকপি আর আলু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো আমার দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে পনিরগুলো দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আমার পনিরের ঝোল কমপ্লিট।